উনিশশো পঁচাত্তর সাল গোটা দেশ অগ্নিগর্ভ, আমাদের রাজ্য তো বটেই। সেই সময়তে দিল্লিতে ছিল কংগ্রেসের দুর্দণ্ড প্রতাপ, তাদের সরকার। আমাদের রাজ্যে ছিল প্রয়াত মুখ্যমন্ত্রী সুকুমার সেনগুপ্তের কংগ্রেসের সরকার। ত্রিপুরা রাজ্যের আনাচে কানাচে দাবি উঠল উপজাতিদের আঞ্চলিক স্বায়ত্ত শাসন চাই স্বশাসিত জেলা পরিষদ। সংবিধানের ষষ্ঠ তফসিল মোতাবেক গোটা বছরের শুরু থেকে আরম্ভ হলো আন্দোলন, মিছিল, সভা, সমাবেশ। আগরতলা শহরে কনভেনশন হলো, বিভিন্ন গণসংগঠনকে আমন্ত্রণ জানানো হলো গণমুক্তি পরিষদের তরফ থেকে। আমাদের চার দফা দাবি, ত্রিপুরার উপজাতি ঘনবসতি এলাকায় ভারতীয় সংবিধানের ষষ্ঠ তফসিল মোতাবেক স্বশাসিত জেলা পরিষদ গঠন করতে হবে। ত্রিপুরার মহারাজাদের বাতিল বাতিল করা, কংগ্রেসের সরকার যে বাতিল করেছে মহারাজার ট্রাইবেল রিজার্ভ, সে বাতিল বন্ধ করো। উপজাতিদের বেআইনি হস্তান্তরিত জমি ফেরত দাও। উপজাতিদের সংখ্যাগরিষ্ঠ অংশ যারা ককবরক ভাষাভাষী, তাদের মাতৃভাষা ককবরক ত্রিপুরার দ্বিতীয় সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দাও। এই চার দফা দাবি ঠিক হলো। সমস্ত গণসংগঠনের প্রতিনিধিরা আসলেন। তৎকালীন সময়তে উপজাতিদের কথা বলতেন, উপজাতিদের আঞ্চলিক স্বায়ত্ত শাসনের দাবিকে সমর্থন করতেন। উপজাতি।
কমরেড উনিশশো।